এই গরুটার দাম চাইলে 210, ও দাম না, একদম একদম 70 হলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, একদম
সাইজে একটু ই হইতে পারে, কিন্তু তার ভিতরে তুলের বস্তা না, এটা নোয়ার বস্তার মতন গরু, ওজন টাইট গরু আমার।
ছোট হতে পারে। হ্যাঁ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে রাতের গাবতলী হাটে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ মঙ্গলবার 14 মে 2024। আমরা আছি গাবতলীর হাটে। আপনাদেরকে কোরবানির উপযোগী মাঝারি এবং ছোট সাইজের গরুগুলো দেখাবো। আপনারা বরাবরই বলেন রিপন ভাই একটু অল্প বাজেটের গরুগুলো দেখান। আসলে অল্প বাজেটের, সেটা আবার একটু সুন্দর হতে হবে, লাল কালার হতে হবে, আবার ষাঁড় গরু হতে হবে। সেক্ষেত্রে আসলে আজকাল 20-30 মানে 30-40 হাজার টাকা হয় না, 50 হাজার টাকা মিলানো খুব কঠিন হয়ে যাচ্ছে। 50, 55 বা 60 হাজার থেকে মোটামুটি দেখা যায় যে একটু চোখে পড়ার মতো গরু হয়। এই যে একটা গরু দেখছেন, বেশ ছোটোখাটো কিন্তু কোরবানির উপযোগী ভাই, ছোট্ট ফ্যামিলির জন্য, বিশেষ করে বাজেট ফ্রেন্ডলি বলা যায় যে। এটা আমি জানি না কত বাজেটে হবে, তবে এই ধরনের গরুগুলো যদি দেখাতে পারতাম বেশি বেশি ভালো লাগতো। বেশ দেশাল একটা গরু, ছোট সাইজের, নিশ্চয়ই এটা খুব বেশি দাম হবে না, এটা অনেকটা আয়ত্তের মধ্যেই থাকবে। তো যাই হোক, এই কোরবানির গরুগুলো নিয়ে এসেছে আমাদের জামালপুরের মঞ্জু ব্যাপারী ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ মা বোনের সবাই মুরব্বী দোয়া আসবে, তা আল্লাহর অনেক ভালো রাখছে আমারে।
আলহামদুলিল্লাহ, শুনে খুব খুশি হলাম। এই গরমে তো নরম হয়ে যান নাই।
হ্যাঁ, গরমে অবস্থা শেষ, গরমে গরুগুলো দাঁড়াইতে পারতেছি না, এই পরিস্থিতির মধ্যে পড়ে গেছি গে।
আচ্ছা,
আল্লাহ রহমতে আনছি গরু, যদি বেচা কিনা কাস্টমার নেওয়া ধরে তাহলে গরু আমি আনবো।
জি হ্যাঁ,
কোন দামে গরু চাবো, এই দামে চাইলে দিমু, এটা দেখলে দিমু, যে সাইজে চাবার আমি এই সাইজে গরু আনি দিব।
বাহ, মানে কোরবানির গরু আনা শুরু হলো, শুরু হলো, শুরু হলো।
শুরু হইলো। জি,
তো এই যে প্রথম যে গরুটা নিয়ে একটু আলোচনাই করতে চাই, একটু ছোট সাইজ, এই গরুগুলোর চাহিদা ব্যাপক, প্রচুর মানুষ যারা এই গরুগুলো নিতে চায়, যেহেতু বাজেট কম, এই গরুটা কেমন দামে বেচা কেনা হতে পারে এখন একটু দেখাই।
এখন বর্তমানে বাজার যদি কমও থাকে তাহলে বাজারে নাই, গরুর দামে গেছে খাসির মধ্যে, খাসির দাম গেছে মুরগির মধ্যে।
জি হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু মানুষ খেয়াল করতে হবে।
জি
500 টাকা, 700 টাকা, 1500 টাকা দিয়ে এখন খাসি মুরগি কেনা লাগে না, কেনা নাই।
জি জি
ওই জিনিসগুলো এই পর্যায়ের মধ্যে আইসে। এই গরুটা দেখেন,
হ্যাঁ,
এটা কিন্তু গরুর রঙে পথে কোনোটা দিক দিয়ে অভাব নেই, সব দিক দিয়ে ঠিক আছে।
না অভাব নাই ভাই, দেখার মতো গরু। জি
গরুটার ওজন আছে 90 কেজি।
আচ্ছা, মানে 90 কেজি কি গোশতের কথা বলছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটু গরুটা ধাক্কা দিলে ভালো হবে।
হ্যাঁ, দেখেন,
90 কেজি ডাবল বডি নাকি?
হ্যাঁ, ডবল বডি, ডবল বডি। আমি কাস্টমারে যা গরু আনি দেই, গরু ছোট হইলেও গরু বডিতে দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, কঠিন একটা বডি। দেখি ও না ভিতরে জিনিস।
মানুষ যখন ছোট তখন তো বডি হয়ে যায় গা, বডিটার স্টাইলে তো না, বডিটা না বডি কোনো জেরবার আছে।
হ্যাঁ বাহ, কঠিন স্টাইল। না না না, ভালো।
জনগণ আমি যে কথাগুলো কইতেছি, গরু কিন্তু ছোট, কিন্তু বডিটা কিন্তু
হ্যাঁ সেই।
একবার আখেরি বডি। দেখছেন বডি একদম 83 84 সববার একদম একদম পড়বো আল্লাহ রহমতে মহিমুর দোয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
বছরের প্রথম কুরবানির সামনে একদম পড়বো 75,500।
হ্যাঁ হ্যাঁ, একদম 75,500।
500
না ভাই, আর একটু কমাই দেন।
না, এটা কমা মুখে না, তার বডিটা কইতেছে 85,000।
না না না, কমাই।
দেখেন না না, এই আমনে জিনিসটা আপনি দেখেন, আপনি কমাবেন বা আমিও তো নিয়েছি বছরে প্রথম আনছি দিয়ে বাজারে একটা আমি দিতেছি এইটারে, কিন্তু আমার তেমন একটা লাভ দেবো তা না, জনগণের দেখুক যদি পর্তা নিব।
তারপর তো ছোট ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 75।
জি
আচ্ছা দর্শক, 75,000 থেকে তাহলে শুরু হলো।
দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা হলো টুকটুকি বাবু, এটা টুকটুকি বাবু বাবু দেখেন,
কিন্তু গরুটা দেখার মতো ছোট গরু হলেও একেবারে ডাবল বডি বা অন্তর ভরা। কি টুকটুকি বাবু নাম দিয়েছে আমাদের মঞ্জু ভাই, টুকটুকি বাবু।
হ্যাঁ দেখেন তার সিস্টেমটা দেখেন,
সিস্টেম সুন্দর।
দেখছেন তার চাওয়ার সিস্টেমটা দেখছেন?
হ্যাঁ ওকে, সুন্দর আছেন, খুব ভালো, খুব ভালো।
আরে কুরবানি জিনিসটা কি আনন্দ মহব্বতের, দেখেন তার মহব্বত।
বাহ, কঠিন মহব্বত। ওকে, টুকটুকি বাবু গেল 75। এরপরে এটা কি কুতকুতি আলতা?
এরপরে হ্যাঁ এটা দেখেন, এটা গ্রামের সভাপতি।
গ্রামের সভাপতি
হ্যাঁ রাখ রাখ ওই ঘর
চলে এসেছে, গ্রাম থেকে সভাপতি।
সাবায় পড়ছে।
সভাপতি দাঁত হয়েছে তো?
হ্যাঁ দুই দাঁত, দাঁতের মতো দুই নাম্বারই পাবেন না।
আচ্ছা বলেন, সভাপতি কয় মণ হতে পারে?
এই গরুটা অরিজিনাল গোছ আছে 4.5 মণ।
4.5 মণ।
জি
আচ্ছা ভাই, একটু কমায় বলেন ভাই, খালি মানে
না, ওজন যেটা ওজন হইব, এই দেখেন গরুর চামড়াটা। বাংলাদেশে যে কোনো জায়গায় গরু কিনবে আগে দেখবেন চামড়া, একটা চামড়ার জন্য আধা মণ গরু জের বের হইতে পারে, একবার আধা মণ।
আচ্ছা,
এই যে চামড়া, আমার গরু কোনোদিন মোড়া চামড়া পাবেন না।
প্রথম কাজ হচ্ছে চামড়া দেখা। হ্যাঁ আচ্ছা,
আমি জনগণের ঠোয়ানি ব্যবসা আমি করি না, আল্লাহ আমার না করা।
আপনি সবসময় চিকন চামড়া নিয়ে আসেন, পাতলা চামড়া।
আমি সবসময় চিকন চামড়া। দেখেন গরু বডিরে দেখেন 2.5 লাখ টাকা খাটের মতন, দেখছেন বডিরে?
জি, 2.5 লাখ টাকার খাট।
হ্যাঁ দেখেন,
বাহ, আচ্ছা এই খাট 2.5 লাখ টাকার খাট, কিন্তু এই 2.5 লাখ।
এটার দাম চাইলে 1.65, একদম একদম 5.50, তাও বাদ, তাও বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5.50, তাও বাদ, একদম 35।
হ্যাঁ জনগণ তো নাই, একদম একদম 45।
হ্যাঁ হ্যাঁ, 45 না, আমি 35 বলছিলাম।
35 আপনি বলবেন, এখন আমারও তো জান খুলে নেন গো।
হ্যাঁ আচ্ছা,
আমরা যে বছর বলছেন আমি কোনো কথা আপনি ফেলাইতেছি। এই গরু তো 35,000 টাকা বেশি, বেটারা এখন কিনে কেমনে খরচ পাতি দেখেন না, গরুর সাইজগুলো দেখেন না। এটা আমি 2.5 লাখও চাই নাই, 2 লাখও চাই নাই, 1,80,000 চাই নাই, 45,000 টাকা দাম চাইছি।
না না, বাহ, দেশাল গরু, সুন্দর গরু, একেবারে ডাবল বডি, অন্তর ভরা গরু, নিতে পারবেন 45। এরপরে আলাপ আলোচনা করে নেবেন আর কি।
হ্যাঁ এই দেখেন কালা বাবু, দেখেন, দেখেন তো সাইজটা, মাথাটা কি কলেজের ছাত্র।
গেল। হ্যাঁ, কালা বাবু। আচ্ছা, বাহ, মাথাটাও সুন্দর ভাই। হ্যাঁ, কলেজের ছাত্র।
দেখেন, হ্যাঁ দেখেন, দেখছেন তার বডি দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ, কঠিন বডি।
দেখেন এটার দাম চাই 45 46, একদম একদম কিন্তু একদম একদম 35।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম 35। এই গোশত কি ওটা, এটা তো প্রায় কাছাকাছি মনে হয়।
কাছাকাছি মনে হইলে কেউ জনগণের গরু আমার যে বাঞ্জে কিনা আমি সেই বাঞ্জে কিন্তু দিই।
হ্যাঁ তাই
হ্যাঁ, আমার ভিতর কোনো ই রাখবো না।
মানে আচ্ছা, 1.35 না?
জি দেখেন দেখেন আমি গরুর দাম বেশি চাইছি না কম চাইছি।
দেখি একটু, এই চাপ দিব। চামড়া, এ চামড়া তো এটাও পাতলা।
আর হ্যাঁ, গরু আমার নিশ্চয় গরু না ভাই, আপনি যেই দিতেছেন আপনি দেখতেছেন আমার গরু কাজের কথা মিল আছে নাকি?
তাই আচ্ছা দর্শক, এটা 45, পাশেরটা 35।
35
গোস্তের হিসাবে কালারের কারণে দাম বাড়লো না গোস্তে ভাই?
না কালারের কারণে, তারপরে একটা জিনিসের সব দিক দিয়ে তো একটা সুন্দর সুন্দর আছে।
আচ্ছা, সেই জন্য বাড়ছে।
হ্যাঁ, এটা হলো বিয়ে পাস আর এটা হলো নাঙ্গল পাস।
লাঙ্গল পাস কি ভাই?
এর মধ্যে মানে ওটা মুখ নাম দশটা কথা আমি যেভাবে জানি না সেই অবস্থায়।
লাঙ্গল পাস।
হ্যাঁ দেখেন এই যে একটা দেখেন, এটা যোগ্য নেতা।
আচ্ছা, লাঙ্গল পাস গেল। এটা যোগ্য নেতা,
হ্যাঁ দেখেন, দেখাচ্ছেন বডিগুলো,
যোগ্য নেতা, যোগ্য নেতা, খুব সুন্দর।
এক গরু বডিগুলো দেখাচ্ছেন, বডির মধ্যে কোনো বেজাল আছে নাকি দেখছেন?
বাহ, না ভেজাল নাই না।
একদম চাইলে 65,
হ্যাঁ, 65।
65 বাদ 60 বাদ, একদম 53।
হ্যাঁ হ্যাঁ, 53।
জি
কি কয়, ধীরে ধীরে বাড়তেছে,
হ্যাঁ দেখেন না এটা হ্যাঁ এগুলো তো বাড়তির মধ্যে আইব, সিরিয়াল আছে না, ওজন হ্যাঁ জনগণের দেখুক না, দেখছো গরুটা
ওজনটাই বেশি। হ্যাঁ, বাহ বাহ, যোগ্য নেতা, বাহ।
দেখাচ্ছেন গরু দেখেন।
এটা হচ্ছে 1.53।
শোনেন, আমরা
এটা কয় মন হবে বলেন?
এটা আমনে আছে 4.75 মিনিট।
4.75 মন হবে প্রায়। আচ্ছা আচ্ছা, যাক, 1.53। আরো আছে, ও রে আরো আছে।
হ্যাঁ আছে।
এটা কি ভাই?
এই দেখেন, হ্যাঁ দাঁত দেখাইতেছে, ওই যে দাঁত দেখায়।
বাহ, দাঁত দেখাচ্ছে, দেখি দেখি দেখি, দাঁত দেখাচ্ছে।
যদি আমি দুই নম্বরের কথা কই, যদি দাঁত দিতে থাকে
হ্যাঁ, এ ভাই এটা বেশি পছন্দ ভাই, একেবারে শাহিওয়াল, কি সুন্দর চুট আছে মানে।
দেখেন, এটার দাম চাইলে 70 75, একদম একদম যদি বেশি 62.5।
হ্যাঁ হ্যাঁ, 62.5।
জি
তো ওটা 50-52 সালের, এটাও তো এরকমই ভাই, কাছাকাছি একটু ওজনের দিক থেকে।
না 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 না, আরে ভাই এটা এটা দেখছেন জিনিসটা, আমরা সিস্টেমটা দেখছেন নি?
হ্যাঁ, ওটা দেখছি, ওটা হয়তো কেজি দশেক হয়তো হবে ওই জায়গায়।
হ্যাঁ এই তো এই জিনিসগুলো দেখতে হবো। দেখেন
ও রে, দেখেন গরুর সৌন্দর্যের কারণে কিন্তু দাম বেড়ে যায়, শুধু গোশতের ওজনে না। কারণ এই গরুটা আর একটু আগে যে গরু দেখলেন ওটা কিন্তু ওজনের কাছাকাছি হলো। এই যে চুটটা দেখেন তার সুন্দর, তার কালারটা একেবারে কড়া লাল, তার সাথে কালোর একটু সংমিশ্রণ, তার গলকম্বল আছে, তার নাভি আছে, তার দাঁড়ানো স্টাইল সুন্দর, যার কারণে এটার
স্টাইল দেখেন না, রাখ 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 রাখ,
হ্যাঁ আচ্ছা, তো বলেন আরেকবার একটু বলেন, আগা মানে সামনে পিছনে সমান সমান?
দেখেন অবস্থাটা, গরু আগাটা দেখছেন সমান না কোনো বেজাল আছে?
হ্যাঁ, না ভেজাল নাই।
এই জিনিসগুলো তো তৈরি করা তো মই মশলা লাগে।
অবশ্যই অবশ্যই।
ওরই জনগণের হিসেব করে দেখেন আমি কি বেশি চাইলাম না কম চাইলাম।
দর্শক দেখেন আসলে না ঠিকই আছে
কিন্তু টেবা গরু দাম আমি 115-20 এই ব্যবসাগুলো আমি করি না।
ভাই। ফাইনালি কত দেবেন একদম বলেন এটা?
আবার আমরা ফাইনাল করবো চাইতেছেন, এরপরে তো আবার কোনো বাজাবাজি করবো না, না করবো না।
হ্যাঁ ফাইনাল করবেন স্যার। না না না, বাজাবাজি করবেন না, সমস্যা নেই।
আচ্ছা 58.5।
58.5।
হ্যাঁ
আচ্ছা দর্শক, মোটামুটি আমি যতটুকু পারি করেছি। 58.5। গরুটা আবারও দেখেন, এক 58.5। কোরবানির সময় আমার মনে হয় ঠিক ওই সময় পেলে আপনাকে আর দরদাম করা লাগতো না, বলবে যে খালি দেন, রশি ছাড়েন, আমরা চলে যাচ্ছি।
80 85। হ্যাঁ জি,
কিন্তু এখন তো বললেন কোরবানির এক সপ্তাহের সময়, ওই 5 দিনের সময় বা এই এক সপ্তাহের মধ্যে কত চাইবেন?
এটা 220-ও চাইতে পারি, আমার যদি কম থাকে আমি কমও চাইতে পারি, কিন্তু আমার আর জনগণের কথা আছে।
আচ্ছা কথা আছে বলেন।
জনগণের কাছে আমি গরু একটা 20,000 লাভ না করে 4টে 20,000 লাভ করব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ভালো ভালো একটা।
হেরাও কোরবানি দিল, আমার গরুগুলো বেচাইল, আমার এত লাভের দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
আল্লাহ যেন আমার যদি ওনারা দোয়া আসবে তা আমার তো গরু নেয়, ওনাদের কোরবানি আমার পছন্দের কথা কাজে যদি মিল, আমি ওগর গরু আল্লাহ রহমতে 5,000 করে লাভ করে আমি গরু দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, খুশি হয়ে গেলাম
আর কি একটা গরু মাঝে 20,000 50,000 লাভ করে আমি করবো না।
করে। বাহ
আমার ডেলি গরু নিয়ে যায়, আমি ডেলি গরু দেবো,
বাহ, 2-4-5 হাজারের মধ্যেই।
আমি দিয়ে দেবো। জনগণের কুরবানি দেখ।
বাহ,
এখনো মানুষের ব্যবসার পরিস্থিতি বুঝেই কথা কয় না।
হ্যাঁ ওকে ওকে, ওটা দেখলাম। আসেন, পেছনে আরেকটা গরু আছে।
এই একটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, তেল দিয়ে রাখছেন নাকি?
দেখছেন গরুটা? হ্যাঁ হ্যাঁ, গরুটা রঙে পোতা আল্লাহ কি দি করাইছে দেখেন আপনি।
হ্যাঁ, একবার চক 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 করতেছে।
গরু মাথাটা কি, আপনি মাথাটা দেখছেন?
আচ্ছা ক্যামেরা যদি ওই পাশ থেকে দেখাই আমরা ঘুরিয়ে।
হ্যাঁ মাথাটা দেখেন,
হ্যাঁ, মাথা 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 মাথা।
সব দিক দিয়ে দেখেন কিন্তু।
ও বাহ, যে লম্বা লম্বা শিং মাথা, তবে শান্ত আছে ভাই।
হ্যাঁ কোরবানি গরু সুন্দর কারে কো, সুন্দর কারে কোন শোনায় মানুষ তো গরু বহুত রকম আনে, বহুত রকমের গরু দেয়, কত কালারিং, কত সাদা মাদা কালা।
বাহ, চামড়া সেই সুন্দর, সেই সুন্দর। এবং এই যে এখানে হাত দিয়ে তো ই করা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার গরুগুলো দেখেন চেহারাটা, পাশাটা দেখেন হাতির মতন, দেখেন না কোনো দিক দিয়ে ভেজাল আছে?
না চেহারা সুন্দর, বাহ, শক্ত আছে ভাই, না ভেজাল নেই।
দেখেন এই গরুটার দাম চাইলে 210, ও দাম না, একদম একদম 70 হলে দিয়ে দেব, 170।
হ্যাঁ হ্যাঁ, একদম 170। আচ্ছা
দেখেন গরু দেখেন,
আসেন জনগণ, আমরা একটু গরুটা দেখাই।
দেখেন
ভাই 210 200 বলে কথা না, একেবারে 170 হলে এই গরুটা দিবে।
বাহ, না গরু শক্ত ভাই।
দেখেন,
এই যে গরুটা দেখেন, এগুলোতে হাত দিলে বোঝা যায় যে এই যে সুন্দর যে টাইট বডির গরু, এই বডি গরুগুলো কিন্তু পাওয়া যায় না।
আমি গরু নিশ্চয় গরু আমি কিনি না, আর আমি জনগণের ঠোয়ানি গরু কিনি না।
হ্যাঁ হ্যাঁ,
আমার গরু দেখবেন সাইজে একটু ই হইতে পারে, কিন্তু তার ভিতরে তুলের বস্তা নাই, এটা নোয়ার বস্তার মতন গরু, ওজন টাইট গরু আমার, নোয়ার মতো টাইট।
ছোট হইতে পারে। হ্যাঁ, লোহার আবার বস্তা হয় নাকি? আচ্ছা,
এই গরুগুলো নোয়ার মতো শক্ত, গরুর ভিতর কোনো ফাঁপা নাই।
হ্যাঁ, না ফাঁপা নেই, শক্ত।
আছে দেখেনছেন গরুটা?
না দেখলাম ভাই, সেই শক্ত মনে হলো ভাই। না সেটাই দেখলাম, একবার চাপ দিচ্ছে এখানে ভুঁড়ি, কিন্তু সেখানেও চাপ দিলেও দেখা যায় যে কি টাইট।
না না, এটা আপনি নিজে দেখতেছেন তো। দেখেন
হ্যাঁ, আর এই যে বাতিগুলোও কিন্তু বেশ, তার হাড়গুলো কিন্তু খুব খুব শক্ত।
দেখেন না গরু।
তো মঞ্জু ভাই ভালো লাগলো আপনার গরুগুলো দেখলাম, কোরবানির গরু আলহামদুলিল্লাহ আপনি নিয়ে আসা শুরু করেছেন, ইনশাল্লাহ নিয়মিতভাবেই আনবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু জানিয়ে দেন।
মোবাইল নাম্বারটা দিমু, মোবাইল নাম্বার 2 দিন ধরে একটা লোকে মিস কল দেয়, ব্যাক করি কল ধরে না, আবার মিস কল দেয়, আবার ব্যাক করে, মানে এভাবে করতে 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 তাই স্যার আমার মানে পুরুষ আজকে কয়টা দিন ধরে আমার এই জ্বালা যন্ত্রণা করতেছে।
দেন। হ্যাঁ হ্যাঁ, পুরুষ না মহিলা? পুরুষ। আচ্ছা,
আপনাদের যদি নাম্বার দিয়ে যদি আপনারা আমার লগে দুষ্টামিটা করেন, এটা কি ঠিক হইল?
না না ঠিক হলো না, অবশ্যই।
আমি তো ব্যবসায়িক মানুষ, আপনার লোকের কথা করেন, দশজন হলো দুইটা কথা আমার বলতো, তারা যদি আমার জ্বালা যন্ত্রণা করে।
হ্যাঁ বলতে হবে, সেটা ঝামেলা তো।
আপনারা বাইরে অনুরোধ করি কই, আমার লগে আপনারা এই জ্বালা যন্ত্রণা করেন না, যদি করেন এটা ঠিক হবো না।
হ্যাঁ, বাহ, জি
কেমনে? আমি ব্যবসায়ী লোক, আমার দশজন লোক কথা কয় নাকি।
জি,
এরপরে যদি আপনারা মোবাইলে যদি দুষ্টামি করেন তাহলে এটা ঠিক হইল না।
হ্যাঁ, ঠিক হইলো না, ঠিক হলো।
আপনি কাজের কথা কবেন, আপনি গরু দেখবেন, দামের কথা কবেন, দেখে মেঘে আপনি পছন্দ করে নিয়ে যাবেন।
হ্যাঁ, এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে রং কথা কল দিয়ে ধরেন না, আমি কল ব্যাক করি, ওনার টাকা যখন নাই তাহলে আমি একটা ব্যাক করি, ব্যাক করার সময় আর কলটা ধরে না, কেটে দেয়, আবার ফিরে আবার কল দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হয় না। কাটে দেন, দেন এখন, দেন এখন নাম্বারটা দেন।
আমি আপনার কাছে অনুরোধ করি, এই জন্য আপনারা কোনোদিন আমার সাথে করবেন না, এটা হলো আপনার লোক অনুরোধ।
জি না, ভাইয়ের বয়স হয়ে গেছে, এখন আর মিস কল দিয়ে সেই করার বয়স নেই।
হ্যাঁ, এখন আপনার সাথে দেখা করতেছি, দেখান গেছে বছর মানুষ 1 ঘন্টার গ্যারান্টি নেই।
হ্যাঁ, সেই সেই সেই,
আল্লাহ আপনার এবার দেখাইতেছে, বিশাল ব্যাপার, আল্লাহর কাছে সবর আলহামদুলিল্লাহ।
জি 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 জি, ওকে। 01
0183,
0183 73 86 9 4 3, এটার উপরে 3 না, এটার উপরে 3, আচ্ছা 943।
তারপর হলো 73 86 9 4 3, হ্যাঁ এটার উপর 3 হয়েছে।
মঞ্জু ভাইয়ের একটা এইদিকে ওইদিকে। আপনার শ্বশুর বাড়ি কোথায়?
কেরানীগঞ্জ থানা।
কেরানীগঞ্জ। ও, এজন্য তো এইদিকে দেখাচ্ছেন।
জি না, কেরানীগঞ্জ এইদিকে।
কেরানীগঞ্জকে এইদিকে নাকি? ও, লাস্টের 3 হচ্ছে এদিকে গেছে, শ্বশুর বাড়ির দিকে গেছে।
জি হ্যাঁ,
তো মঞ্জু ভাই সময় দিয়েছেন, ভালো লাগলো। ইনশাআল্লাহ আবার দেখা হবে, কোরবানি করে নিয়ে আসেন।
যাক, আমার জন্য দোয়া করেন, আমরা ওদের গরু এনে দিতে পারি, এটাই সবচেয়ে আমি আনন্দ।
জি জি জি, ধন্যবাদ, ধন্যবাদ।